সরকারি রাস্তা তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করবার অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো DAKSHIN DINAJPUR জেলার হিলি থানার বিনশিরা গ্রাম পঞ্চায়েতের তিওর এলাকায়। জানা গেছে, হিলি ব্লকের তিওর এলাকার প্রাচীমোড় থেকে বাঙালিপুর পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তার কাজ চলছে। কয়েকদিন আগে থেকেই রাস্তার কাজ শুরু হয়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, যেটুকু রাস্তার কাজ সম্পন্ন হয়েছে তা ইতিমধ্যেই উঠে যেতে শুরু করেছে। রাস্তায় পিচের প্রলেপ দেওয়ার পরদিনই তা উঠে যাচ্ছে বলে অভিযোগ। আর তাই নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে এদিন তিওর প্রাচী মোড়ে পাথর ও পিচের মিশ্রণের গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ভালো মানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ না হলে এই কাজ বন্ধ থাকবে বলেই জানিয়েছেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা উজ্জ্বল সরকার বলেন,
ঘটনা হচ্ছে এখানে একটা পিচ ঢালাই হচ্ছিলো এখান থেকে তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত, সেই আট কিলোমিটার সেই রাস্তার একদম জঘন্যতম কাজ করেছে ওনারা। হ্যাঁ, পিচ দিয়ে পাথর দিয়ে কুচি দিয়ে সে ঢালাই করেছে ওরা, করেছে পা দিয়ে পা দিয়ে এবং হাত দিয়ে। আমরা যদি রাস্তা থেকে হাত দিয়ে উঠাই বা পা দিয়ে ঘুষি তাহলে পাথর উঠে যাচ্ছে, পিচ থাকছে না ওখানে। যে পুনরো পুরনো রাস্তা ছিল যেটা, সেটাই বেরিয়ে আসছে। সব জায়গায় ক্ষত গর্ত হয়ে যাচ্ছে। একদিন আগে করেছে, পরের দিনই এই অবস্থা। আমরা ভালো রাস্তা চাই, যে রাস্তার কাজটা হচ্ছে রাস্তার কাজটা আমরা ভালো চাই।
আপনারা এখন কাজ বন্ধ রেখেছেন
আমরা কাজটা বন্ধ রেখেছি, যতক্ষণ না ভালো হচ্ছে ততক্ষণ কাজ বন্ধ থাকবে।
প্রশাসনিক মহলে জানিয়েছেন?
না, আমরা এখনো জানাইনি। আমরা ওনাদের ইয়ে করেছি, আটকিয়েছি, কাজ বন্ধ করে দিয়েছি, ওনাদের গাড়ি আটকিয়েছি আমরা। এখানে রাস্তার কাজ ওরা যদি ভালো করে তবে আমরা এগুন ছেড়ে দেবো বা কাজ করতে দেবো। প্রতিশ্রুতি যদি ওরা দেয় যে না রাস্তা ভালো করে দেবে।
উন্নত মানের সামগ্রী দিয়ে এবং নির্দিষ্ট শিডিউল মেনে রাস্তার কাজ না হলে পরবর্তীতে বিষয়টি প্রশাসনিক মহলে জানাবেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা পার্থ সরকার বলেন,
ঘটনা হচ্ছে তিওর থেকে বাঙালিপুর পর্যন্ত এই রাস্তাটা সংস্কারের কাজ চলছে। তো আমরা দেখতে পাচ্ছি কাজটা খুবই নিম্নমানের কাজ হচ্ছে। হ্যাঁ, যে প্রলেপটা দেওয়া হচ্ছে থিকনেসের দিক থেকে খুবই কম, হালকা দেওয়া হচ্ছে। কী শিডিউল আছে সেটা আমরা জানি না। ওনারা বলেছে যে এটা প্রলেপ দেওয়া হবে হালকা, তো ঠিক আছে, সেটা তো আছে, কিন্তু কাজটা তো টেকসই হবে। আজকে পরশু দিন করেছে, আজকে উঠে যাচ্ছে। এটা কী রকম কাজ হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। এই কাজটা বুঝে নেওয়ার দায়িত্বে কারা আছে, তারা কি আদৌ দেখছে কি দেখছে না? কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কাজ এটা টিকছে না, এটা উঠে যাচ্ছে।
আপনাদের দাবি কি?
আপনারা আপনারাও দেখলেন, আপনাদের ক্যামেরাতেও ধরা পড়লো যে উঠে হাত দিয়ে পা দিয়ে উঠে যাচ্ছে।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি কাজটা যেন ইয়ে যে গুণগত মানটা বজায় রেখে কাজটা হয়, আর যা শিডিউল আছে শিডিউল অনুযায়ী কাজটা হোক।
এটাই আমরা আমাদের দাবি। শিডিউল কি প্রশাসনিক মহলে আমাদের জানানোর ইয়ে হয়নি এখনও, আমরা জানাবো।
আপনারা প্রশাসনিক মহলে জানিয়েছেন?
আমরা প্রথমে যারা কাজ করছে তাদেরকে জানিয়েছি, তারা কি কাকে জানাচ্ছে সেটা আমরা দেখছি আগে, তারপরে আমরা জানাচ্ছি।
শিডিউল পেয়েছেন আপনারা?
শিডিউল আমরা পাইনি।
এদিকে এই বিষয়ে গাড়ির চালক জিয়াউল হক জানান,
আমরা এই যে রাস্তাটা যে খারাপ করেছে আর কি, পাথর দিতেই পাথ মানে পাশ- মানে পিচ দিতেই সেই পাথর উড়ে যাচ্ছে, এটার জন্য আমরা এটা যেন ভালো করে দেয় আমরা নতুন করে।
মূল ঘটনাটা কি ঘটেছে আপনাদের এই প্রতিবাদের?
ওটা তেল টেল এখনো কিছু পড়েনি।
উম, মূল ঘটনা কি এই এ, প্রতিবাদের আপনাদের এই?
প্রতিবাদে মানে এই রাস্তায় তো ঠিক হচ্ছে না, রাস্তা তো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে আবার যে সে হয়ে যাবে।
যে রাস্তা আগে ছিল সেই রাস্তা।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.